কানাই বলাইয়ের রথযাত্রা। এবারে আমার গন্তব্য ছিল নৈহাটির কানাই বলাইয়ের রথযাত্রা দর্শন এবং শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই সেবিত কানাই বলাই, তার রথযাত্রা দর্শন। আজ হচ্ছে কালিয়া দমন বেশযাত্রা। আমরা শুনে নেব এক সেবায়েতের থেকে এই সেবিত বিগ্রহের কিছু কথা।
কবে কোন বেশটা হয় একটু বলবেন, যদি বলেন? কবে কোন দিন বেশটা?
তারপরে প্রথম রথে রাজবেশ, দ্বিতীয় রথ হচ্ছে গরুর বাহন, শঙ্খ চক্র গদা পদ্ম নারায়ণের বাহন, নারায়ণের যাচ্ছেন। তারপরে শনি মানে এবার শনিবার পড়েছে কৃষ্ণকালী হয়েছে।
আচ্ছা।
মঙ্গলবারে রাই রাজা, তারপরে অনন্ত শয্যা, তারপর দিন,
আচ্ছা।
তাই তো, অনন্ত শয্যা। তারপরে কাল কালকে হলো বস্ত্রহরণ। তারপর বিষ্ণু একদিন হয়েছে মানে অনন্ত শয্যা, যেটা মানে কৃষ্ণের নাভির থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে সেই লীলা।
হুম হুম।
আজকে হচ্ছে কালিয়া দমন, কালকে হবে গোষ্ঠ মানে রাখাল রাজা।
আচ্ছা, সাড়ে চারশো বছরের।
হ্যাঁ, এটা বলতে গেলে মানে যা এই যে বংশধর আছে তাদের কাছে শুনলে ডিটেলস ভালো শোনা যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা তো বঙ্কিমচন্দ্রের, উম, সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের আর কি।
বঙ্কিমচন্দ্রের যে পরস্পর বঙ্কিম বঙ্কিমবাবু তো নয়, এটা বঙ্কিমবাবুর বাবা এই এখানে বিবাহ করেছিলেন এই এই জায়গায়, মানে এই যিনি যার বিগ্রহ ছিল রঘুনাথ ঘোষালের।
বাবা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে ওনার দুই কন্যা ছিল, ছেলে ছিল না। ওনার স্থাবর যা পেয়েছেন বঙ্কিমবাবু তারা রক্ষা করেছেন এবং বিগ্রহকে ওদের গৃহ দেবতা ছিল, গৃহ বিগ্রহ, ইনি হচ্ছে গৃহ গৃহদেবতা, ইনিকে এনারাই সেবা করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখনও পর্যন্ত নিত্য সেবা ঘর থেকে দিয়ে সেবা হয়।
আচ্ছা আচ্ছা।
পুরোহিত রাখা আছে, মাইনে করে জল দেওয়ার লোক আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা।
গঙ্গা জলের দিয়ে রান্না হয়, কাঠের জালে জাল হয়, ঘি দিয়ে ভোগ হয় এবং গোবিন্দ চালের ভোগ হয়।
আচ্ছা আচ্ছা।
এটা এখনও পর্যন্ত সেই সিস্টেমে চলে আসছে।
আচ্ছা আচ্ছা। অনেক ধন্যবাদ আপনাকে।
আর এর মহিমা অপার।
আচ্ছা।
বিষ্ণু এসব সাক্ষাৎ বিরাজমান। এখানে এইটা আছে, ওপারে গুরুশিব আছে, সাড়ে তিনশো বছরের গুরুশিব প্রকাট নিজে এসছে আর স্বয়ংভূ, বুঝলেন তো?
আচ্ছা। আচ্ছা আচ্ছা। এনাকে তো সেই পুকুর থেকেই পাওয়া গিয়েছিল রাধাবল্লভ।
না পুকুর না, পুকুর পাড়ে একটা অর্জুন গাছ ছিলেন, সেখানে একটা সাধু নিয়ে এসেছিল।
পাড়ে, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সাধু থেকে এটা উনি গোবিন্দ থেকে বৃন্দাবন থেকে আসা।
আচ্ছা আচ্ছা।
যখন কালাপাট কালাপাহাড় যখন বিগ্রহ ভাঙতে শুরু করে মন্দির, তখন উনি সাধু বগলে নিয়ে চলে আসেন, দিয়ে এখানে এসে থেমে গেছে, আর যায়নি।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
স্বপ্নে দিয়ে তারপরে এখানে থেমে গেছে,
আপনাকে অনেক ধন্যবাদ এত কিছু বলার জন্য।
বুঝলেন তো? এই মানে।